কত চাইছিল যে? আট লক্ষ। বৃষ্টির মধ্যে আমরা এখন গরু বাজারে। না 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 না,
মানুষ কই? মানুষ তো একজন আছে না।
আসবে তো। আয় চল চল, হ্যাঁ হ্যাঁ। সাজ্জাদ কি বলে?
হাই গাইস, আসসালামু আলাইকুম।
মামা, এবার গরুর দাম কেমন চাচ্ছেন
গরুর দরকার কোনো চাওয়া যায়নি, কেবল আসছে কালকে।
আপনার? এগুলো কোথা থেকে আসছে?
হুম, কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা গরু?
পাঁচটা পাঁচটা এখান থেকে তো।
হ্যাঁ,
ভালো আছেন?
হ্যাঁ বলো। হ্যাঁ,
তো কি এবার কি গরু বিক্রি করার মানে কি মনে হচ্ছে আপনার? মানে
আমরা কি করে বুঝবো? আমরা গরু বিক্রি করে এখন।
এমনি আসছেন যে মূলাইছে আজও গরু?
হ্যাঁ,
গরু মূলাইছে, মানে দাম দর কেমন চাচ্ছে মানুষ?
দাম দর এখনো কেউ আমাদের না না, কেবল বলতে আসছি, মানুষজন দেখে খালি দেখি দেখি যাচ্ছে।
এখনো কিছু হয়নি না? ও,
তো এই বছর গরুর দাম কেমন যাবে আপনাদের মতে?
এই কথাটা আমরা বলতে পারিনি, এই কথাটা বলতে পারে আপনারা বলতে পারেন পরিবেশ।
আমরা তো আসলাম, দেখলাম এখনের মধ্যে গরুর যে দাম, চার মণ পাঁচ মণের গরু দেখতেছে চাচ্ছে ওরা আড়াই লাখ তিন লাখ, ওরা তো
হুম হুম
তো আপনার কি মনে হয়?
আমাদের রেঞ্জের বাইরে।
তো আমরা যে গরুটা দেখতেছি দেড় লক্ষ টাকার গরু, যেটা সত্যি মামা ওটার দাম দিচ্ছে তিন লক্ষ, এটা আসলে কিভাবে দেখছেন আপনারা?
হুম দেড় লক্ষ গরু তিন লাখ টাকা কেউ চাইও না, আবার বিক্রিও হয় না।
না, ওই ওইদিকে হাটে আমরা দেখে আসছি অলরেডি।
যেমন পাশে একটা গরু দেখলাম, এটা প্রায় পাঁচ মণ হবে, তার দাম আড়াই আড়াই চাচ্ছে,
আর হ্যাঁ, পাঁচ তিরিশ দেড়শো তো কমই চাইছে, কমই চাইছে।
আড়াইশো কেমন হয়?
হুম, আড়াইশো।
এটা তো নেওয়ার মতোই না, আড়াইশো।
পাঁচ।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন গরুর দাম কোনটা, আমরা সর্বোচ্চ কোনটা একটু আমাদের ভিউয়ার্সদেরকে বললে ভালো হতো।
এখন আমি এখন আর কিছু বলতে পারছি না। এক পাঁচ খদ্দের যখন দাম করবে তখন একটা আইডিয়া আসবে এই গরুটার কত মূল্য হতে পারে।
হুম হুম।
ঠিক আছে, হ্যাঁ, আমার নিজস্ব গরু।
আপনি নিজস্ব গরু গরু পালেন?
আর তারপরে এবার খাদ্য, গরু খাদ্য খাবারের অতিরিক্ত দাম, ওই হিসাবে গরু তো
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ওই কম দামে কেউই বিক্রি করতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা,
আর তারপর নির্ভর করবে যারা গরু কিনবে ওদের উপর নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ।
দশ জোড়া দশ জোড়া দশ।
তো আমরা মামার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
মোহাম্মদ ইসলাম মামাকে জানতে পারছি সাগরিকা গরুর আপডেট। ওনার গরু এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। মামা বাবা কিনা হাটে আসলে দেখতে পারবেন ওনার এখানে রিজনেবল প্রাইসে তো দিবেন গরুর দাম, মানে সাশ্রয়ী মূল্যে তো গরু ছাড়বেন। অবশ্যই আসলে নুরুল মামার কাছে দেখতে পাবেন। দেখতেছেন গরুগুলো।
আমি সাবেক মেম্বার, আমি সাবেক মেম্বার ইউনিয়ন পরিষদের,
হুম, কোথার? কুষ্টিয়ায়।
হ্যাঁ, কুষ্টিয়া মনোহাটি ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা, মামার দিকে আসবেন। আমরা মামা থেকে এখন বিদায় নিচ্ছি। ধন্যবাদ মামা, আসি, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আবার আসবেন।
আমরা এখন জানতে যাচ্ছি ভাইদের খাওয়ার ব্যবস্থা কেমন ভাইয়া, একটু বলতেন।
ভাই আমি আর কি বলবো, উচ্চশিক্ষিত মানুষ।
ভাই আপনাদের গরু কোনগুলো কোথা থেকে আসছে ভাইয়া?
ওই
ভাইয়াদের গরু কোথা থেকে আসছে?
কুষ্টিয়া
কুষ্টিয়া না ভাইয়া? কি আপনাদের এগুলো কি গরুর জন্য নাকি আপনাদের জন্য? কি মনে হয় এবার বাজার আপনাদের, মানে কি মনে হচ্ছে?
এখনো কোনো ঠিক নেই,
কেন মানে কি মনে হচ্ছে, মানে ক্রেতার চাহিদা বেশি নাকি চাহিদা কম?
কোনো ঠিক নেই,
মানে গরুর দাম কেমন দিচ্ছেন আপনারা?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, তো মামার একটু ব্যস্ত আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ব্যস্ত। কিছু বলো,
খেয়াল রাখতে হয়
এগুলো কি মামা
জ্বরের বডি কি বলতো,
কি বলেন? হ্যাঁ, গরুর, গরুর কোন গরু?
ফার্স্ট ভেট বডি, ফার্স্ট ভেট বডি
ও আচ্ছা, আপনার গরু কোনগুলো কোথা থেকে?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার গরু আনছে মামা, আপনারা দেখতে পাচ্ছেন। আহ
আসার ভাই এনে হয়ে গেল। হ্যাঁ, নৌকার
যাই হোক, তো এই ছিল আমার কাছে সাগরিকা গরু বাজারের আপডেট। যারা গরু লাভার্স আছেন অবশ্যই আসবেন আপনাদের প্রায় বাজারকে নিয়ে। এটাই ছিল আমার কাছে মূলত। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ।
ঠিক আছে, দাঁড়াও,
বলবি
বন্ধ কেন লাইভ বন্ধ।
আসলে কি লাইভে গেছি?